এখানে ইতিহাস তুলে ধরা হয়েছে কেন জেহাদ ফরস আপনারা জানেন এই লোকগুলো বাংলাদেশে প্রথম হামলা করেছে বিভিন্ন জায়গায় ইসলাম আর মুসলিমকে মুছে দেওয়ার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একসবকে মুছে দেওয়া হয়েছে নজরুল ইসলাম হল থেকে ইসলামকে মুছে দে নজরুল হল সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে ইসলাম ইসলামবাদ দিয়ে মুসলিম মেডিকেল কলেজ থেকে ইসলামবাদ এমনি ভাবে আপনারা জানেন আর কিছুদিন পূর্বে বাংলাদেশের সংবিধান থেকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাসকে তুলে দিয়ে তার জায়গায় ধর্ম নিরপেক্ষতায় বসানো হয়েছে এমনি ভাবে আপনারা জানেন সাতই ডিসেম্বর দুই হাজার দশ সংসদে বলা হয়েছে সংসদে শিক্ষানীতি পাশ করা হয়েছে অক্টোবর দুই হাজার এগারো দুর্গা পূজার অনুষ্ঠানে এদেশের একজন নেত্রী বললেন এদেশের বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসে যে গজে চড়ে আর আমরা জানি মা দুর্গা দেবী গজে চড়ে যখন পৃথিবীতে আসে তখন পৃথিবী ধনে ধন্য পরিপূর্ণ হয়ে যায় আর বাস্তবে এবার তাই হয়েছে বাংলাদেশ এবার ফসল বেশি হয়েছে তার মানে হচ্ছে তার আকেই তার বিশ্বাস কি সুন্দর তুলে ধরলো যে মা দুর্গা দেবী গজে

আমি হিন্দু ও নই মুসলমান নই ভাইয়েরা আমার এরপরে আর একজন সংসদ উপনেতা একটা নারী শাহজাদ চৌধুরী সংবিধান থেকে ধর্মের কালো সায়াটুকু মুছে বেড়া হবে এই বক্তব্য সে দিয়েছে এরপরে দুই হাজার নয় সালে তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বক্তব্য সব ধরনের ফাতুয়া নিষিদ্ধ করা হবে এরপরে শুনুন 2009 হাজার নয় পাক মন্ত্রী আব্দুল লতিম সিদ্দিকীর বক্তব্য ধর্ম তামাক ও মদের মতো একটি নেশা এরপরে ওই একই বছর রাশেদ খান মেলন বলেছিল ব্যঙ্গের ছাতার মতো কওমি মাদ্রাসাগুলো গজে উঠেছে দশই ডিসেম্বর দুই হাজার ইসলামী ফাউন্ডেশনের টিজি ইসলামী ফাউন্ডেশনের অনুষ্ঠানে তৎকালীন ধর্মমন্ত্রী এখনো মধ্যে আছে শাহজাহান মিয়া তিনি বলেছেন মারা গেছে

এই মসজিদ শুধুমাত্র মাসক্ত নামাজের জন্য না মসজিদের মেহরাব মেহরাব মানে অস্ত্রাগার হরবন মানে যুদ্ধ মেহরাব মানে অস্ত্র রাখার জায়গা বোঝা গেল সাহাবাই এই মসজিদে অস্ত্র নিয়ে আসতেন সামনে রাখতেন বিদায় জাগার নাম হচ্ছে মেহরাব আল্লাহর নবীর যুগে স্বতন্ত্র কোনো মেহমান ছিল না ওই মসজিদে নবী ছিল বঙ্গভবন ওটাই ছিল সংসদ ভবন ওটাই ছিল ভবন ওটাই ছিল রাষ্ট্র মেহমান খানা নাজরান এলাকার কিছু লোকেরা আসলো তাদের এবাদত করার প্রয়োজন আল্লাহর নবী বলে দিয়েছিলেন তোমরা এখানেই করো এটা তার কি মসজিদ খালি কোথাও হয়েছে আর কি হিন্দু ছিল কি পণ্ডিত এই শাহজাহান মিয়া এই রকম লোক ধর্মমন্ত্রী হয়ে বসে আছে যার কারণে এদেশের ধর্মের সর্বনাশ করার সুযোগ পেয়েছে আটাইশে মার্চ দুই হাজার এক গোল টেবিল বৈঠকে ইসলামিক ফাউন্ডেশন ডিজি এই স্বামী মোহাম্মদ আফজাল নাম কি সুন্দর সে বলছে নামের সঙ্গে মোহাম্মদ আছে এই লোকটা মোহাম্মদ নামের কলঙ্ক করে মোহাম্মদ নামকে অপমান করে সে সেদিন বক্তব্য বলেছে পৃথিবীতে যত সন্ত্রাস ও জঙ্গিবাদ রয়েছে তার সবই ইসলাম ও মুসলমানদের মধ্যে হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টানদের মধ্যে কোন সন্ত্রাস ও জঙ্গিবাদ নেই হিন্দু ও বৌদ্ধ এবং খ্রিস্টানরা সন্ত্রাসের জড়িত নয় বাইরা আমার এরপরে দশই ডিসেম্বর দুই হাজার এগারো ইমামদের এক অনুষ্ঠানে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সে বলেছিল রাসুল সাল্লাহ মসজিদ আবির এক অংশ এহুদিদের জন্য ছেড়ে দিয়েছে এ আবার বললো এহুদি তার মানে ওদের নিজেদেরই ঠিক নেই একজনে বলল খ্রিস্টান আর একজনে বলল একজনে বলল হিন্দু আরেকজন বলল বললো এহুদি হিন্দু ওই সব মক্কায় ছিল নাকি মোদিনায় ছিল নাকি ওদের হিন্দু ছিলই না মোদিনায় ছিল এহুদি কিন্তু ওই সময় তাদেরকে স্থান দিয়েছিল তারা এহুদিও না তারা ছিল অন্য জায়গা থেকে এসেছিল খ্রিস্টান না সহরায় না চান না চান এলাকার খ্রিস্টানদের একদল প্রতিনিধি এসেছিল তাদেরকে বিশেষ এবাদত করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল সেটাকে তারা পাড়িয়ে বলল কি মসজিদ খালি করে দিয়েছে অর্ধেক খালি করে দিয়েছিলেন ভাইয়েরা আমার এরপরে আপনারা জানেন বর্তমানে একদল নাস্তিক বলোগার যারা ইসলামকে নিয়ে কৌতুক করলো উপন্যাস লেখলো আল্লাহর নবীকে নিয়ে দুচ্ছতা ছিহ্ন করো এই লোকগুলোর বিরুদ্ধে যখন এদেশের তাওহیدی জনতা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে মাঠে নামলো মোকাবেলা করার জন্য রাস্তা নেমে পড়লো তখন সেই নাস্তিক মুরতাদদেরকে লাঠি নিয়ে মিছিল করার সুযোগ দিলো মাসকে মাস রাজপথ দখল করার সুযোগ দিলো হাসপাতালের রাস্তা বন্ধ করে দিলো আর ওই ইসলাম প্রিয় জনগণ যখন আল্লাহর নবীর সম্মান রক্ষার জন্য মর্যাদা রক্ষার জন্য ইসলামের জন্য প্রতিবাদ করতে আসলো তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে গুলি করে টিআর সেলের গ্যাস খাওয়াইয়া তাদেরকে বিতাড়িত করা হলো এর পরেও যদি কেউ বলে আর জেহাদ ফরজ কবে হবে আমার মনে হয় তাদের জীবনে ও জেহাদ তাদের ফরজ হবে না এরপর শুধু এ পর্যন্তই না আল্লাহর অসংখ্য বিধানকে চ্যালেঞ্জ করা হয়েছে আজকে বর্তমানে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা হচ্ছে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন মূর্তি মুসলিম তৈরি করতে পারে না এব্রাহিম যখন মূর্তি তৈরি করার যুগে আসলেন কি বলছেন পুরান পরিষ্কার বলছেন এব্রাহিম আলাই সালাম বলছেন আল্লাহ কথম আমি ওদের মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করার জন্য কৌশল অবলম্বন করছি। ফা জালাহুম জুযাদান কুরআন বলতে সব মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে ফেলেছে ইল্লা কাবীর আল্লাহুম তবে বড় মূর্তিরা ভাঙেন নাই লা আল্লাহু ইয়ারজিউন যাতে কোরাই বড় মূর্তির কাছে এসে প্রার্থনা করতে পারে দিক্েশ করতে পারে কে করলো আরো যারা তাদের পূজা বানানো চায় এটা আছে সূরা আমবিয়া 21 নম্বর সূরার 57 58 নম্বর আয়াত এমনি ভাবে

আল্লাহর সঙ্গেটি মত করো কোরআনের সঙ্গেটি মত করো এই বক্তব্যের জন্য যদি কারো গায়ে আগুন চলে জেনে রাখো সেই আগুন মুফতি জসীমউদ্দিন রহমানের বিরুদ্ধে নয় সেই আগুন তোরবে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কারণ এই বাণী কার রহমানকে ধরতে পারো যদি কোরআনে না থাকে কোরআনের পরিষ্কার আয়াত জসীমউদ্দিন রহমানি একটা কথা আন্দাজে বলে না দলিলবিহীন বলছে না কোরআনের সুরায় মায়েদা কোরআনের সুরায় মায়েদা, পাঁচ নাম্বার সুরার নব্বই নাম্বার আয়াত আল্লাহ তারা পরিষ্কার বলছেন এই যে সুমিন আমালির সেই তন এই মূর্তি জুয়া, মদ বিশেষ লটারি রেজুসুন এগুলো নাপাত হারাম মিন আমারি সেই তন শয়তানের কাজ মিন মানে হইতে আমল মানে কাজ শয়তান মানে শয়তান এগুলো শয়তানের কাজের অংশ শয়তানের কাজ ফাজতানি বুহু ও মুসলিম জাতি তোমরা এতে সম্পূর্ণ বিরোধ থাকো লাল্লাকুম তুফলিহুন তবে তোমরা সফল হবে কোরআনের স্পষ্ট আয়াত মূর্তি তৈরিকা মুসলমানের কাজ না শয়তানের কাজ যারা আজকে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করছে এই মূর্তি তৈরির বিরুদ্ধে যারা বক্তব্য দিতে গেল মূর্তির বিরুদ্ধে যারা দিয়ে গুলি দিয়ে গ্রেট দিয়ে রাতের আধারে হত্যা করে তাড়ালো অবস্তিম চাহাদি তার মুসলমান না কাফের মুসলমান দাবি করলে সে মুসলমান না মর্ত ভাইয়েরা আমার শুধু পর্যন্তই না আরো শুনুন পদে পদে আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা হয়েছে সংবিধানে রাখা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ সংবিধানের সাথে এক আর আল্লাহ বলছেন সকল ক্ষমতার মালিক আল্লাহ

হে ইমানদারগণ ইয়াও আল্লাযীনা আমানুত তাকুল্লাহ ওয়া দারু মা বাকামিন আর-রিবা হে ইমানদারগণ তোমাদের যত পাওনা সুদ আছে বকেয়া সুদ আছে সব দূর করুন ফাত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকামিন আর-রিবা ইন কুনতুম মুমিনিন যদি মুমিন হয়ে থাকো এরপরে বলছেন ফায় ইল্লাম তাফআলু যদি তোমরা আল্লাহর বিধান জানা সত্ত্বেও আল্লাহর বিধান জানার পরেও সুদ বর্জন করতে না পারো আল্লাহ তাঁরা বলছেন বিহারের আল্লাহ হেমা রাসূল ইহিত তাহলে তোমরা আল্লাহ আল্লাহ রাসুলের সঙ্গে যুদ্ধের এড়াল করে দাও কার সঙ্গে যুদ্ধ আমার জাতি আল্লাহর এই হারাম কি হচ্ছে সুদকে হালাল করে দেওয়ার জন্য ব্যাংকের লাইসেন্স দিয়ে বৈধ করে দিয়েছে সোনালী ব্যাংক রূপালী ব্যাংক উপালী ব্যাংক জনতা ব্যাংক এরকম আরো যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকগুলোতে সুদ কে লাইসেন্স দিয়ে বৈধ করে দিয়েছে এরকম যারা সুদ কে লাইসেন্স দিয়ে বৈধ করে হালাল করে দিল তারা আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত আছে সঙ্গে যুদ্ধে লিপ্ত এমনি ভাবে হেফাজতের একটা দাবি ছিল পর্দার করার কথা পর্দার বিধানের কথা বলা হয়েছিল আপনারা জানেন এই পর্দার বিধান হেফাজতের দেওয়া না পর্দার বিধান দিয়েছেন আল্লাহ পবিত্র করায় পরিষ্কার বলা হয়েছে সুরায় আহজাব 33 নম্বর সূরার 33 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুমনা ওয়া লা তবাররুজনা তবাররুজাল উলা اے মেয়েকেরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করবে খবরদার তোমরা প্রাগ জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল এবং বেহায়া এবং তোমরা বেহায়া নাদের মতো প্রদর সুন্দর্য প্রদর্শন করবে না বুঝা গেল মেয়ে লোকদেরকে এমনি পর্দা সহকারে প্রয়োজন রাস্তায় বের হওয়ার নিষেধ না

এরা সন্তানত নারী এদেরকে উত্তপ্ত করবে না আন্না ইয়া উরাফনা ফালা ইউজাইনা তাদেরকে কে উত্তপ্ত করবে না তাদেরকে কষ্ট দিবে না অ্যাসিড মারবে না দর্শন করবে না ভিজিং করবে না এই কার সুরা হাজাব 33 নাম্বার সূরার 59 59 নাম্বার আয়াত সুতরাং যারা আল্লাহর দেওয়া পর্দার বিধানকে চ্যালেঞ্জ করলো আইন তোই করে দিল অর্তার জন্য কাউকে বাধ্য করা যাবে না তারা সরাসরি আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ঠিক কিনা আল্লাহর কোন আইনকে আমল করতে না পারা এক কথা আপনি রোজা রাখলেন না ফরজ মানেন আপনি হজ করেন নাই ফরজ মানেন আপনাকে ইসলাম কাফের বলে না কিন্তু যদি কোন ব্যক্তি ইসলামের কোন বিধানকে অস্বীকার করে তুচ্ছ তাচ্ছিল্য করে ইসলামের কোন বিধানকে চ্যালেঞ্জ করে সর্বসম্মতি কমেছে কাফের হয়ে যায়